হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজকে যাচ্ছি লন্ডনের সবচেয়ে বড় শপিং মল। এটা যারা ইউকেতে থাকো তারা জানো, এটা হচ্ছে স্ট্রাটফোর্ডে। এই শপিং মলটার নাম হচ্ছে ওয়েস্টফিল্ড। তো আজকে আমরা ওয়েস্টফিল্ডে যাচ্ছি। আমরা এসেছি উইংস টপে, এই রেস্টুরেন্টটাতে ঢুকবো এখন খাওয়া দাওয়া করার জন্য। তো এখানে যারা যারা দেশি ফ্লেভার চিকেন খেতে চাও, লাইক এশিয়ান যারা আছো, যে দেশি দেশি একটা ভাইব আছে খাবারের মধ্যে, তো তারা চাইলে এই রেস্টুরেন্টে আসতে পারো। আমার কাছে খেয়ে প্রথমে আর কি খেতে চাইনি, ভেবেছিলাম কেমন না কেমন হবে আসলে। তারপরে যখন খাবারটা নিলাম আমার কাছে খুবই ভালো লেগেছিল, যদিও একদম পেট ভরা ছিল। দুপুরে পরপর বের হয়ে গিয়েছিলাম, বুঝতেই পারিনি যে খেতে পারবো, বাট নেওয়ার পর বুঝেছি আসলে এটা কত মজার ছিল। আর এই যে চিকেনগুলো দেখতে পাচ্ছ, এই চিকেনগুলো একই ক্যাটাগরির বিভিন্ন ফ্লেভার হয়ে থাকে, আর স্পাইসটা ডিপেন্ড করে তুমি কোনটা খাও। একদম লো স্পাইস থেকে একদম এক্সট্রা হট পর্যন্ত এই উইংসগুলো মেক করে থাকে। আর ড্রিঙ্কসও আছে সাত থেকে আট রকমের। আর মজার ব্যাপার হচ্ছে এই রেস্টুরেন্টে তোমরা যতবার খুশি ড্রিঙ্কস খেতে পারবে, সারাদিন চাইলে সারাদিনও খেতে পারবে, মানে আনলিমিটেড ড্রিঙ্কস। আর এখানে চিপসটাও অনেক মজার ছিল। একটা ছিল পেরি পেরি সল্টেড চিপস, একটা হচ্ছে বাচ্চাদের জন্য নেওয়া হয়েছে উইদাউট স্পাইস। খাওয়া দাওয়া করার পর খুবই ঘুম ধরছিল, মনে হচ্ছিল এখনই ঘুমিয়ে যাই, যেহেতু সন্ধ্যাবেলা আর এই টাইমে চা কফি না হলে হয় না। চলে গেলাম স্টারবাকে। তো সবাই মিলে ওইখানেই কথা বলছিলাম, আড্ডা দিচ্ছিলাম, আর বাচ্চারাও অনেকদিন পর বের হওয়াতে ওরাও এনজয় করছিল। তো এখানে এসে একটু কফি খেলাম। এই ছিল আমাদের উইকেন্ডের ছোট একটি মিনি ব্লগ। তো তোমরা যারা নতুন ফলোয়ার সবাই কিন্তু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, বাই।